নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন ইন্ডিয়ান পিজন্স লাভার। আজ এই সপ্তাহে চলে এসেছি মেদিয়া বাজার পায়রা হাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই হাট প্রতি বৃহস্পতিবার হয়, তো আজকে চলে এসেছি যেহেতু প্রতি বৃহস্পতিবার মেদিয়া বাজার পায়রা হাটে। এই পায়রা হাটে পায়রার দাম কেমন চলছে, যেমন কি গিরিবাজ, ম্যাড্রাস ও ফেন্সি জাতের পায়রা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন। কিছুক্ষণ আগেই ভোর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে মানুষের আসা যাওয়াটা একটু কম এবং সামনে জগদ্ধাত্রী পুজোই আসছে, তো যার কারণে কিন্তু তো যার কারণে মানুষের আসা যাওয়াটা একটু কম আজকে। তো মেদিয়া বাজার পায়রা হাটের পাশে কিন্তু এই মাঠটা যেটা রয়েছে, ওই মাঠে কিন্তু অনেক বড় রকমের জগদ্ধাত্রী পুজো হয় এবং ফাংশন নাচ গানও হয়। যেমন কি এখানে দেখতে পাচ্ছেন স্টেজ বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে হচ্ছে পুজো মণ্ডপ, পিছন দিকে রয়েছে পুজোর প্যান্ডেল জগদ্ধাত্রী পুজোর। তো আমরা যেহেতু গ্রাম্য পরিবেশে বসবাস করি, তো এইখানে জগদ্ধাত্রী পুজো বা যে কোনো পুজো হলেই খুব সুন্দর একটা মেলা বা মানুষের আসা যাওয়া হয়। তো আজকে যেহেতু পায়রা হাটে এসেছি, পায়রা হাটে কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন। মেঘলা ওয়েদার, কখনো বৃষ্টি আসছে, কখনো আবার রোদ বেরোচ্ছে, তো তারই মাঝে আমি আজকে ভিডিওর মাধ্যমে পায়রা সব করাই। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখানে এই খাঁচায় কিন্তু ফেন্সি কবুতর রয়েছে, খুবই সুন্দর জাতের ফেন্সি কবুতর, সুন্দরী, ক্যাপাচিনো, বিভিন্ন ফেন্সি জাতের কবুতর রয়েছে। এ জোড়া কত দাম গো? এই জোড়া সতেরোশো টাকা, মানে দু হাজার টাকার মধ্যেই কিন্তু ভালো ভালো ফেন্সি কবুতর পেয়ে যাবেন। সতেরোশো করে পেয়ার রয়েছে ক্যাপাচিনো, দেখে নিন। গ্রেবাজ পায়রা এই যে ব্যাগ থেকে বান্ডল বার করছে।
বাইরে দুটো ভালো না,
কিছু কিছু কবুতর বিক্রেতা তাদের কিছু কবুতর নিয়ে এসছে, যেমন কি গিরিবাজ কবুতর এক জোড়া দেখতে পাচ্ছেন লাল বর্ডারের মধ্যে,
এ কত?
চারশো টাকা জোড়া। বাহ, চারশো টাকা জোড়ার পায়রা দেখুন বন্ধুরা।
আরে সব করে নি
এগুলো কি ওড়া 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 পায়রা না বাজি আছে?
বাজি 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 জোড়া আছে? হ্যাঁ জোড়া মেয়েটা, এটা মেয়ে, এটা ছেলে, এক জোড়া।
মাত্র চারশো টাকা এক জোড়া পায়রা, একদম সস্তায়। দেখুন বন্ধুরা আজকে
তিনশো হবে না, ও লোক ত্রিশ টাকা বলে, যদি নাও সাঁত্রিশ টাকা দাও। জোড়া হয় একদম। তোমার যদি অসুবিধা হয় রিটার্ন দিয়ে দেবো পায়রা, কোনো সমস্যা নেই। হ্যাঁ
ডানা টানা সব দেওয়া রয়েছে, চোখ সাদার মধ্যে এক জোড়া পায়রা।
এটাও খেলে,
মুখী জোড়া হচ্ছে আজকে বারোশো টাকা জোড়া। লাল মুখী দেখতে পাচ্ছেন, বারোশো টাকা জোড়া দাম চাইছেন, ঠিক আছে। মুখী জোড়া রয়েছে লাল মুখী, বারোশো করে পেয়ার আজকের বাজারে। এই দেখুন বন্ধুরা, আবার কিন্তু মেঘলা করে আসছে, ওয়েদারের অবস্থা কিন্তু একদমই ভালো নেই, মেঘ করে আসছে হঠাৎ করে, চারিদিকে কাদা জল রাস্তা, তো এর মধ্যেই কিন্তু আমাদের যাওয়া আসা করতে হচ্ছে পা টিপে টিপে। এদিকে কবুতর বিক্রেতার দোকানগুলো রয়েছে, কবুতর বেচাকেনা করছে তারা। আর আমি এখন হাটের একদম মিডিলে চলে এসেছি, মিডিল পয়েন্টে এসে ভিডিওটা কন্টিনিউ করছি। বন্ধুরা এই খাঁচাটায় কিন্তু অনেক রকমের ওড়া পায়রা রয়েছে, যেমন কি ম্যাড্রাস গিরিবাজ।
পাওয়া যাচ্ছে না তো, ওই একটা আনেছে, ও ওরা তো পাওয়া
কিতনা রুপিয়া লেগা?
বাড়ি আছে আর কিছু ছেলের মতো।
নর ভাই, এটা নর। পশ্চিমাটা দাম কত হবে?
আমরা তো পাবো না, আমরা তো পাবো না।
দাম
আর দাদারাও সেই রাগ, হাটে মাঠে দেখবে না, পাড়া হক করে দিয়ে
দাম পাঁচশো, পাঁচশো টাকা পিস সিঙ্গেল নর, পশ্চিমা কালশিরা। বাদিকে বাদিকে ডানা
জানা
পাঁচশো টাকা পিস একটা পশ্চিমা গিরিবাজ পায়রা কালশিরা, চোখ সাদার মধ্যে হবে পায়রাটা,
কি না হয়ে গেছে, ও কেচে গেছে, ও ও কেচে গেছে।
ভালো, খারাপ না, ভালো পায়রা,
ওরও নয়শো টাকা, নয়শো টাকা বলিলাম।
সুন্দর। সবুজ দুটো কি দাম গো?
পাঁচশো টাকা পেয়ারা।
পাঁচশো টাকা জোড়ার মধ্যে একদম সবুজ পায়রা, দেখুন বন্ধুরা, পাঁচশো টাকা পেয়ার। এটা মনে হয় মাদি, মাদি আইস কোয়ালিটি। এটা হচ্ছে নর পায়রা, নরের চোখটা খুবই সুন্দর। পাঁচশো টাকা জোড়ার মধ্যে এক জোড়া সবুজ পায়রা, সবজি গিরিবাজ পায়রা মাত্র পাঁচশো টাকা জোড়া। আচ্ছা খাঁচা ছয়, খাঁচা ছয়শো টাকা।
খাঁচা খাঁচা সব আছে। হ্যাঁ, তিন দেড়। হ্যাঁ, পারফেক্ট
পাইকারি নিলে আলাদা দাম,
পারফেক্ট তিন দেড়। দশের দশের দিয়ে আড়াইশো।
বেশি আর তিন
পাইকারি খুচরো দুই বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা, অর্ডার দিতে হবে।
অর্ডার দিয়ে যেতে হবে।
সময় দিলে সময় দিলে বানিয়ে দেওয়া হয়।
মাল ডেলিভারি হয়
হুম আচ্ছা, ম্যাকপাই পটার ফ্যান্সি
না, না এইরকম এইরকম
লোটন পায়রা এসছে আজকে মেদে বাজার পায়রা হাটের। লোটন পায়রার পেয়ারটা দেখুন বন্ধুরা, এক জোড়া ছুটিয়াল গিরিবাজ পায়রা রয়েছে, সাথে লোটন পায়রা রয়েছে জোড়া। পায়ের ফেদারের কোয়ালিটি দেখুন, পায়ের পাঞ্জার কোয়ালিটি দেখুন, পায়ের ফেদারের কোয়ালিটি কিন্তু অনেকটাই সুন্দর। দাম কত রেখেছো? পনেরোশো টাকায় এত সুন্দর এক জোড়া লোটন পায়রা জোড়া পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকায়। জোড়াটা আপনারা দেখিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকা জোড়ায় লোটন পায়রা জোড়াটা আপনারা নিয়ে নিতে পারেন। পায়ের ফেদারের কোয়ালিটি কিন্তু অনেকটাই বড় আছে, দেখেন।
তো নিতে হবে।
সেল।
কি দাম?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া, শিওর?
হ্যাঁ মাত্র, হ্যাঁ শিওর,
এই মুখ দেখিয়ে দিলাম কিন্তু, ভিডিও থেকে যদি কেউ ফোন করে দাম বেশি বললে কিন্তু খবর আছে।
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায়, ঠিক আছে, মাত্র তিনশো টাকা জোড়া গিরিবাজ পায়রা,
এই তো সে মেয়ে পায়রাটা বিক্রি হয়ে গেছে, কোথায় গেছিলি?
ঠিক আছে। এক জোড়া রেড মুখী পেয়ার, একদম স্প্রিংটা দেখুন বন্ধুরা, গলা খুবই সুন্দর কাবাচ্ছে, বাঁ দিকে একটা মেল, ডান দিকে একটা ফিমেল। কোয়ালিটি দুটো দেখুন বন্ধুরা, দূর থেকে আমি দেখিয়ে দিচ্ছি, শখ করে দিচ্ছি।
বারোশো বললে দাও, রেট মুক্তি তো।
বারোশো টাকা, তাই তো? বারোশো টাকায় পায়রা দুটো সেল করে দেবে। রেড মুখী পেয়ার রয়েছে, খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন বন্ধুরা, ফেন্সি পায়রার দাম জানিয়ে দিচ্ছি, অনেকে আপনারা বলছিলেন ফেন্সি পায়রা শখ করাতে, আজকে কিন্তু শখ করিয়ে দিলাম আপনাদের কাছে ফেন্সি পায়রার দাম সহ কালেকশন।
তিন বাচ্চা গ্যারান্টি, নর্মাদি সেটিং পেয়ার। একটা ম্যাড্রাস, চিড়িয়া ম্যাড্রাস নর পায়রা শখ করাচ্ছি।
এই মুখ খেয়ে দিবি
পায়রাটা দেখুন বন্ধুরা, পায়রাটার ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে।
পায়রা পর কেটেছিস কেন? তুলতে গেলে দেখা দেখা পায়রাটা দেখা,
পায়রাটা কিন্তু খুবই সুন্দর একটি পায়রা।
শালা নিজে দেখ তারপরে দাম।
ক টাকায়?
কত? চার
তিন টাকায় হবে না, তিন টাকা অনেকজন বলছে।
চারশো টাকা পিস, মাত্র
চার টাকা
চার টাকা কেউ বলবে না তো।
চারশো টাকায় একটা ম্যাড্রাস পায়রা।
বাড়ি নিয়ে গিয়ে রেখে দেবো।
বাড়ি নিয়ে যেতে হবে, এটা ডানা কেউ পুচায়, এভাবে ডানা কেউ পুচায়।
ও কুচায় ঠিকানা
ম্যাড্রাস নর, সিঙ্গেল নর চারশো টাকা পিস।
না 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 না,
দিবি দিবি
পাঞ্জাটা দেখো, পাঞ্জাটা দেখি,
দেখো
ডানা পুচায় নেই।
পাঞ্জাটা দেখাও তো, পাঞ্জাটা, পাটা দেখাও, পা সিঙ্গেল নর, ঠিক আছে।
এনেছি।
সিরাজের বাচ্চা এক জোড়া লাল সিরাজ, কত দাম? সাতশো টাকা জোড়া বাচ্চা সিরাজ, দেখুন।
আঙুল তুলবা না।
ঠিক আছে। ফাইনালি আজ মেদে হাটে যতটা যা পেরেছি ভালো ভালো কবুতর শখ করিয়েছি এবং ভিডিওতে ফেন্সি কবুতরে আপনারা অনেকে কমেন্ট করছিলেন ফেন্সি কবুতরের কেমন দাম চলছে দেখাতে। তো আজকের এই ভিডিওতে ফেন্সি কবুতরের কেমন দাম চলছে আশা করছি ভিডিওতে জানাতে পেরেছি এবং আপনারা কোনো আইডিয়া নিতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন, নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত রাখবেন আগামী দিনের নিত্য নতুন পায়রার ভিডিও পাওয়ার জন্য। এবং জগদ্ধাত্রী পুজোর শুভকামনা রইল সবাইকে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।